কৃষ্ণ, জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন গুরুদেব কি জয়। শ্রদ্ধেয় গৌর ভক্তবৃন্দগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা সবাই অবগত যে আজ হচ্ছে পবিত্র পাপমোচনী একাদশী। তো পাপমোচনী একাদশী এতই গুরুত্বপূর্ণ এবং মাহাত্ম্যপূর্ণ যে শাস্ত্রে বলা হয়েছে এই পাপমোচনী একাদশী যদি কেউ ব্রত পালন করেন এবং যদি এই ব্রত কথা কেউ শ্রবণ করে থাকেন তাহলেও তার পরম মঙ্গল সাধিত হয়। তো একবার ভগবান শ্রীকৃষ্ণকে যুধিষ্ঠির মহারাজ এই পাপমোচনী একাদশীর ব্রত কথা এবং মাহাত্ম্য জিজ্ঞাসা করেছিলেন। তদুত্তরে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজের উপরে অনেক প্রসন্ন হয়ে তিনি বললেন, একটি উপাখ্যান আছে এই পাপমোচনী একাদশীর ওপরে, তো সেটাই আপনি শ্রবণ করুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বললেন, হে যুধিষ্ঠির মহারাজ, আপনি মানব জাতির মঙ্গলের জন্য উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করছেন। এখন তাহলে সেই উপাখ্যানটি শ্রবণ করুন। তো এক অপ্সরা ছিলেন, তার নাম হচ্ছিল মঞ্জু গোসা। সেই মঞ্জু গোসা অপ্সরা এক মনির প্রতি তিনি আকৃষ্ট হয়ে পড়েন। এক মনিকে তার ভালো লাগা শুরু হয়ে যায়। তখন তিনি মনি অভিশাপের ভয়ে তার কাছে সরাসরি না যে তিনি তার তপস্যার স্থান থেকে প্রায় 2 কিলোমিটার দূরে তিনি বিভিন্ন ধরনের বীণা বাজিয়ে, মধুর সুরে বীণা বাজিয়ে সেই ঋষির তপস্যা ভঙ্গ করেন এবং সেই ঋষি সেই মঞ্জু গোসার প্রতিও তিনি আকৃষ্ট হয়ে পড়েন। তখন তার সাধন ভজন ত্যাগ করে ভগবানের আরাধনা বাদ দিয়ে সেই মঞ্জু গোসাকে পাওয়ার জন্য তিনি সংসার ধর্মে প্রবেশ করেন। তখন তার প্রতি তিনি এতই আকৃষ্ট হয়ে পড়ছিলেন, তার প্রতি তার আকৃষ্ট হওয়ার কারণে তিনি তার অনেক সময় চলে যায় এবং তিনি এত তার প্রতি সহবাস লিপ্ত ছিলেন যে তার সাধন ভজনের, তিনি যে একজন মুনি ছিলেন, তিনি যে একজন সাধক ছিলেন, তিনি সব কিছুই ভুলে গিয়েছিল। তখন মঞ্জু গোসা তিনি চলে যেতে চাইলেন, তার যেহেতু তিনি একজন অপ্সরা ছিলেন, তিনি স্বর্গে চলে যেতে চাইলেন। তখন মঞ্জু গোসা সেই মনির অভিশাপের ভয়ে তিনি আরও কিছুদিন থেকে গেলেন। তারপর অনেক সময় অতিবাহিত হওয়ার পর সেই মঞ্জু গোসা মণিকে বললেন যে আমি এখন চলে যেতে চাই, কারণ অনেক সময় অতিবাহিত হয়ে গেছে। তখন সেই মণিবর বললেন, সবে তো মাত্র সন্ধ্যা, হ্যাঁ, প্রাতঃ সকাল হতে দাও। তো বলতেছে যে তুমি তো মাত্র মাত্র সন্ধ্যা হইল, সকালটা হোক তারপর তুমি চলে যাও। তার মানে এত সময় অতিবাহিত হয়েছে। তার কিছুদিন পরে যে মঞ্জু ঘোষা দেখলেন যে সেই তার সঙ্গে থাকার ফলে প্রায় 55 বছর 9 মাস 7 দিন অতিবাহিত হয়েছে। তখন সেই মঞ্জু ঘোষারও অনেক সময় অতিবাহিত হওয়ার কারণে তিনি চাচ্ছেন যে তার স্বস্থানে ফিরে যাওয়ার জন্য। তখন তিনি কি করলেন, সেই ঋষি যখন তাকে যেতে, সেই মণি যখন তাকে যেতে দিতে চেল না, তখন সেই মঞ্জু ঘোষা অবশেষে তাকে বললেন, হে মণিবর, আমার সহবাসে, আমার সঙ্গে সহবাস করার ফলে, আমার সঙ্গ করার ফলে আপনার অনেক সময় অতিবাহিত হয়েছেন। তখন তিনি একটু মৃদু হেসে বলছিলেন। সেই কারণে সেই মণিবর তিনি তপস্যক ছিলেন, তিনি হিসাব করে দেখলেন যে তার প্রায় 56 বছর অতিবাহিত হয়ে গেছে। তখন সেই মণিবর ক্রোধে তিনি রাগান্বিত হয়ে তিনি মানে তার প্রতি অসন্তুষ্ট হয়ে বললেন, হেরে পাপিষ্ঠ, দুরাচারিণী, তপস্যা ক্ষয়কারণী, তোকে ধিক, তুই পিশাচত্ব বরণ করে। এরকমভাবে মণিবর তাকে অভিশাপ দিয়ে দিলেন। তখন সেই মঞ্জু ঘোষা অপ্সরার মণিবরের কাছে প্রার্থনা করেন, হে মণিবর, যেহেতু আমি আপনার তপস্যা ভঙ্গ করেছি, আপনার বহু সময় অতিবাহিত করছি, আপনি আমাকে অভিশাপ দিয়েছেন, তাই কৃপা করে আমাকে বলুন এই অভিশাপ থেকে আমি কিভাবে মুক্ত হতে পারি, কিভাবে আমার পিশাচত্ব দূর হবে? তখন মঞ্জু ঘোষা এই প্রশ্নে সেই মণিবর বললেন যে একমাত্র তোমার এই পিশাচত্ব দূর হবে পাপ মোচনী একাদশী ব্রত করার মাধ্যমে। যেহেতু তুমি ভাগ্যকর্মের সামনে পাপমোচনী একাদশী আছে, তাহলে তুমি সেটা পালন করার মাধ্যমে তোমার এই পাপ দূর হবে। ঠিক একই রকমভাবে মণিবর তার বাবার কাছে গিয়ে সমস্ত কথা তিনি শেয়ার করেন, বাবার কাছে যেয়ে বলেন। তখন তার বাবাকে বলেন, বাবা, আমি এই পাপ থেকে কিভাবে মুক্ত হব, আমি আবার কিভাবে সেই তপস্যায় ভগবানের সেবায় যুক্ত হতে পারবো? তখন তার বাবাও একই কথা তাকে বলেন যে যেহেতু পাপমোচনী একাদশী সমস্ত পাপ ক্ষয় করে, তাহলে তুমিও এই পাপমোচনী একাদশী ব্রত পালন করো, তোমারও পাপ, সমস্ত পাপ ক্ষয় হয়ে সমস্ত পাপ থেকে তুমি মুক্ত হয়ে তুমি ভগবানের ধ্যানে, ভগবানের আরাধনায় তুমি আবার যুক্ত হতে পারবে। তখন সেও তার বাবার কথা অনুযায়ী সেও এই পাপমোচনী একাদশী ব্রত পালন করার মাধ্যমে তাদের সমস্ত পাপ ক্ষয় হলো। একই কার্য সম্পাদন করেছিলেন তার স্ত্রী মঞ্জু ঘোষা, সেও পাপ থেকে মুক্ত হলো।
আর মণিবর পাপ থেকে মুক্ত হলো। হরি বল। তো এইভাবে বলছে, যদি কেউ এই পাপমোচনী একাদশী ব্রত কথা শ্রবণ করে এবং এই পাপমোচনী একাদশী পালন করে, তাহলে তার পূর্বকৃত পাপ ক্ষয় হয়ে যাবে। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। সকলে প্রেমভক্তি সহকারে পাপমোচনী একাদশী পালন করুন, মানব জনম সার্থক করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় পাপমোচনী একাদশী কি জয়, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন গুরু মহারাজ কি জয়। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। হরে কৃষ্ণ।